নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 18ই মে যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে, রাহু সঞ্চার করছে কুম্ভের ওপরে এবং সেই সঙ্গে কেতুর সঞ্চার হচ্ছে সিংহের ওপরে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে তুলা রাশি, অর্থাৎ কিনা তুলা রাশির ওপরে রাহু কেতুর এই যে সঞ্চার, যার ইম্প্যাক্ট কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো, আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহুর সঞ্চার হচ্ছে। বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত সেগুলো কিন্তু এই সময়ে নিতে আপনি বাধ্য থাকবেন। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু যথেষ্ট ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়াই উচিত। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মের পরিবর্তন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে কর্মে পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি ভগবানের আশীর্বাদ স্বরূপ। একই সঙ্গে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু লক্ষণীয়। একটা সাময়িক সময়ের জন্য হলেও সন্দেহের বাতাবরণ সৃষ্টি অথবা সম্পর্কের মধ্যে মূলত তৃতীয় কোনো ব্যক্তির আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে ফাঁকিবাজি সেইটা কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা, যদিও এই সময়ে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে যদি রাহু আপনার জন্মছকে শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে। সেই সঙ্গে আমরা বলতেই পারি সেটা হচ্ছে এই সময়ে বিবাহ কিন্তু ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আবার একই সঙ্গে একাদশ স্থানে কিন্তু কেতুর সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে একাদশ স্থানে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু বেশ কিছুটা হ্রাস পাবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেসার সেইটা কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। এই সময়ে দায়িত্ব কর্তব্য সেইটা কিন্তু বেশ কিছুটা বাড়বে। সেই সঙ্গে বেশ কিছু উপকারী বন্ধুর সঙ্গে একটা ডিটাচমেন্ট সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার সেটা কিন্তু 14th of May already কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে হচ্ছে। এই যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং বৃহস্পতির দৃষ্টির মধ্যেই কিন্তু রাহুর অবস্থান থাকবে, অর্থাৎ কিনা রাহু সম্পূর্ণ রূপে কিন্তু নিয়ন্ত্রিত হবেন এই সময় বৃহস্পতির দ্বারা। আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সেখানে থাকবে। একই সঙ্গে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের রাশির ওপরে, বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি থাকবে আপনাদের রাশির ওপরে, যার ফলে এই সময়ে যদি জন্মছকে বৃহস্পতি পাওয়ারফুল হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মূলত নতুন কর্মের প্রাপ্তি, কর্মক্ষেত্রে প্রমোশন সেইগুলো কিন্তু ঘটাবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব, বিশেষ করে যারা IT সেক্টরে আছেন অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ফটকা অর্থের উপার্জন, যেহেতু পঞ্চম স্থানে রাহুর সঞ্চার, একাদশ স্থানের দৃষ্টি, এই সময়ে ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। ধরুন আপনি একটা জব অলরেডি করছেন এবং বর্তমানে আপনি জবটাকে চেঞ্জ করবেন ভাবছেন। এখন যদি আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা সেটা কিন্তু হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন 100%। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু বর্তমানে যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে, এদের কিন্তু শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো যাচ্ছে সেটা কিন্তু একেবারেই নয়। সেই সঙ্গে অনেকেরই কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট সমস্যা সেটা কিন্তু আছে, অথবা লোনের জালে জর্জরিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। আগামী 18ই মে তারিখ যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহুর সঞ্চার, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে পরিবর্তন সেইটা কিন্তু ঘটাবে রাহু। অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছিলেন যে কর্মের পরিবর্তন এবারে করবেন অথবা মূলত কর্মক্ষেত্রের যে পরিবর্তন সেটা আপনি করবেন, এবারে পঞ্চমে রাহু কিন্তু আপনার সেই স্বপ্নকে পূরণ করাবে। সেই সঙ্গে এই সময়ে যারা IT sector অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা মূলত টেকনিক্যাল যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি সেইটা কিন্তু রাহুর সঞ্চার এই সময়ে আপনাদের ঘটাবে। সেই সঙ্গে ইলেকট্রনিক্স বিষয় সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে আরো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে একাদশ স্থানে কেতুর সঞ্চার, যার ফলে জ্যোতিষ শাস্ত্রের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। একই সঙ্গে জনপ্রিয়তা সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। সন্তানের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন সেইটা আপনি লক্ষ্য করতে পারবেন। সন্তানের মধ্যে হঠাৎ করেই কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে ওঠা অথবা কিছুটা অবাধ্য হয়ে ওঠা, কিছুটা দুষ্টুমি বেড়ে যাওয়া সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ইমপ্রুভমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে অস্থিরতা কিছুটা বাড়বে, প্রেমের ক্ষেত্রে কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি, যার ফলে ক্ষণিকের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা নিজেদের মধ্যে কিছুটা ইগোর প্রবলেম, যার ফলে মিসকমিউনিকেশনের সৃষ্টি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে মানসিক একটা চঞ্চলতা সেইটা কিন্তু বাড়তে দেখব আমরা। এই সময়ে একটা ফাঁকিবাজি মানসিকতা সৃষ্টি সেইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। এই সময়ে কিন্তু মূলত পরিশ্রম কম করে ভালো রেজাল্ট এবং সেইটার পেছনে বেশ কিছুটা সময়ের অপব্যবহার সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সন্তানের শারীরিক অসুস্থতা, অর্থাৎ হঠাৎ করেই মূলত পুরাতন কোনো অসুখের প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এমন কিছু খাওয়া দাওয়া হলো যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও পেট সম্পর্কিত সমস্যায় কিছুটা ভুগতে হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভ সময়। যদিও এই সময় হঠাৎ করে বেশি অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট এইটা থেকে আপনারা এড়িয়ে চলুন। এই সময় বিশেষ করে সিস্টেমেটিক ইনভেস্টমেন্টের মধ্যে যারা আছেন অথবা লং টার্ম শেয়ারের মধ্যে যারা আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন, এদের ক্ষেত্রে স্বপ্ন এই সময়ে অবশ্যই পূরণ হবে। যারা ভাবছিলেন নতুন বাড়ি কিনবেন অথবা বাড়ি করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। যারা বিভিন্ন এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা বাড়ি, জমি ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। একাদশে কেতুর অবস্থান, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু কিছুটা হলেও হ্রাস পাবে। আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে কিছুটা হলেও ডিটোরিয়েট এই সময়ে করবে। আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। সুতরাং এই সময়ে নিজের কর্মের ওপরে ভরসা রাখুন। হঠকারী কিছু সিদ্ধান্ত এই সময় গ্রহণ করতে বাধ্য থাকবেন আপনি। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সময় নিন। সেই সঙ্গে শিক্ষার কারণে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ সেইটা কিন্তু এই সময়ে আসতে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে শুভ। বিবাহ ফাইনালাইজড হতে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। শিক্ষার কারণে বিদেশ যাত্রার যোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে এবং সেই সঙ্গে ফটকা কিছু অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। এই সময়ে মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এই সময় আয় কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার যোগ সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। শুরুতেই বলবো আপনাদের পঞ্চম স্থানে রাহুর অবস্থান এবং একাদশ স্থানে কেতুর অবস্থান। সুতরাং অবশ্যই সপ্তশ্লোকী দুর্গা স্তোত্র দিনে একবার হলেও এই সময়ে পাঠ আপনারা করবেন। সেই সঙ্গে মুখোমুখি দুটি ময়ূর বসে আছে এমন ছবি বাড়ির সাউথ ওয়েস্টে আপনারা টাঙিয়ে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু রাহু বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত থাকবে। সুতরাং এই সময়ে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন এবং দিনে 21 বার হলেও মাতারার গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে থাকুন। সমস্যামুক্ত জীবন যাপনের জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।